ইউক্রেন ইসরায়েলের জন্য বিলিয়ন ডলারের সহায়তা অনুমোদন যুক্তরাষ্ট্রের। তাইওয়ান সহ প্যাসিফিক পাচ্ছে আট বিলিয়ন ডলারের সাহায্য। রিপাবলিকান কট্টরপন্থীদের তিক্ত আপত্তি সত্ত্বেও ইউক্রেন, ইসরায়েল এবং তাইওয়ানকে নিরাপত্তা সহায়তা প্রদান করতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ একটি পঁচানব্বই বিলিয়ন ডলারের আইনি প্যাকেজ পাশ করেছে। শনিবার হাউজে আইনটি ডেমোক্রেট সংখ্যাগরিষ্ঠদের ভোটে সিনেটে পাশ হয়। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট জো বাইডেন থেকে শুরু করে সিনেটের শীর্ষস্থানীয় রিপাবলিকান মিচ ম্যাককনেল সহ মার্কিন নেতারা হাউজের স্পিকার মাইক জনসনকে এই প্যাকেজটিকে ভোটের জন্য আনার আহ্বান জানিয়েছিলেন। এই বিলে ইউক্রেনের জন্য প্রায় একষট্টি বিলিয়ন ডলার প্রদান করে, ইসরায়েলের জন্য ছাব্বিশ বিলিয়ন ডলার এবং তাইওয়ান সহ এশিয়া প্যাসিফিকের জন্য আট বিলিয়ন ডলারের অনুমোদন করা হয়েছে। বিলটি পাশের পরে ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, মার্কিন আইন প্রণেতারা রাশিয়ার দ্বারা আক্রমণের পর তার দেশকে সমর্থন করে ইতিহাসে সঠিক পথে সাহায্য করেছেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, নতুন এই মার্কিন আইন বিশ্বজুড়ে সংকটকে আরও গভীর করবে। এদিকে শনিবার অধিবেশন চলাকালীন কংগ্রেসের মধ্যে ইসরায়েলের পক্ষে শক্ত সমর্থনের মধ্যে কিছু ফাটল দেখা দিয়েছে। আল জাজিরার সাংবাদিক কুলহান বলেছেন, যে সকল ডেমোক্র্যাটরা ইসরায়েলের বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে তারা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সমালোচনায় খুব সোচ্চার ছিল। সংখ্যাটি যদিও কম, তবে সেটি সত্যি অসাধারণ। এক বা দুই দশক আগেও এটি কল্পনা করা সম্ভব ছিল না।